লাম জের লি, আবার বলেন, জোরে বলেন, কফ জের কি, ধাক্কা দিয়ে, আবার বলেন, তারপর বলেন, আবার বলেন, হা জের হি, তারপর বলেন, ইয়া জের ই, আবার বলেন, তারপর বলেন, সদ জের সি। পড়াতে আমি পেজ দিয়ে পড়বার চাইলাম, জের দিয়ে তো আটকে যান, কি আর পেজ দিয়ে পড়াই। ইয়া জের ই, তারপর বলেন, আবার বলেন, তারপর বলেন, আবার বলেন, তারপর বলেন, জোরে বলেন, তারপর বলেন, আবার বলেন, তারপর বলেন, আবার বলেন, তারপর বলেন, চাপ দেন, তারপর বলেন, আবার বলেন, তারপর বলেন, এটা হা, মিম জের মি, জোরসে বলেন, তারপর বলেন, তারপর বলেন, আবার বলেন, তারপর বলেন, হামজা জের ই, আবার বলেন, জোরে বলেন, তারপর বলেন, আবার বলেন, তারপর বলেন, লাম জের লি, আবার বলেন, তারপর বলেন, চাপ দিয়া, তারপর বলেন, তা জের তি, তারপর বলেন, জোরে বলেন, আরো জোরে, তারপর বলেন, টপ করি, তারপর বলেন, আবার বলেন, ফাজের কি, তারপর বলেন, হাজের হি, আবার বলেন, ওয়াও জের উই, আবার বলেন, তারপর বলেন, আবার বলেন, হামজা জের ই, তারপর বলেন, আবার বলেন, তারপর বলেন, আবার বলেন, তারপর বলেন, হাজের হি, তারপর বলেন, আবার বলেন, তারপর বলেন, নুন জের।